একবার এক শয়তান জিন ওয়ালিদ নামের এক কাফেরের স্বর্ণের মূর্তির ভিতর প্রবেশ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাজে মন্তব্য করতে শুরু করেছিল। তারপর আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দুষ্টু জিনকে কি শিক্ষা দিয়েছিলেন সেটা বলবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। মক্কায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওয়ালিদ নামের এক কাফের বাস করত। সেখানে তার অনেক বড় একটি স্বর্ণের মূর্তি ছিল। সে এই স্বর্ণের মূর্তির পূজা করত। প্রিয় দর্শক, এই কাফের ওয়ালিদ হাটে এবং মক্কায় সব স্থানে নবীর বিরোধিতা করে আসছিল। তারপর একদিন সে ওয়ালিদ তার মূর্তিকে নাড়াচাড়া করতে দেখল। এমনকি এক পর্যায়ে সে স্বর্ণের মূর্তি তার সাথে কথা বলা শুরু করলো। আর সে স্বর্ণের মূর্তি বলতে লাগলো, হে মানুষ, তোমরা জেনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহর নবী হতে পারে না। সে দুষ্ট জিন আরো বলে, এজন্য তোমরা মুহাম্মদের কথা কেউ বিশ্বাস করবে না, নাউজুবিল্লাহ। এদিকে মূর্তির এই কথা শুনে ওয়ালিদ তো মহাখুশি। তারপর সে বাহিরে এসে চিৎকার করে তার সকল কাফের সাথীদের আসতে বলল। তাদের বলতে লাগলো, আমার খোদা আজ আমার সাথে কথা বলেছে। শুধু কথা না, পরিষ্কার ভাষায় কথা বলেছে। বলেছে মুহাম্মদ আল্লাহর রাসূল নয়। এই কথা শোনার পর তার সাথীরা ঘরে আসলো এবং সত্যি তারা সবাই মূর্তির মুখ থেকে কথাগুলো শুনে একদম আশ্চর্য হয়ে গেল। তারপর এই মূর্তির প্রতি সে কাফেরদের ইমান আরো বেড়ে গেল, নাউজুবিল্লাহ। এতে খুশি হয়ে তারা একে অপরজনকে বলতে থাকলো, আর রাসূলের বিরোধীরা একজোট হতে লাগলো। তাদের অন্তরেও আল্লাহর রাসূলের প্রতি ঘৃণা আরো বাড়তে লাগলো, নাউজুবিল্লাহ। পরের দিন কাফের ওয়ালিদ সবাইকে ডেকে তার সে ঘরে একটি বৈঠকের আয়োজন করলো, যাতে করে হাজার হাজার মানুষ তার মূর্তির কথা শুনতে পারে। প্রিয় দর্শক, যখন বিশাল বৈঠকের আয়োজন করা হয় তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত দেওয়া হয়, যাতে সবার সামনে প্রকাশ্যে আল্লাহর রাসূলকে অপমান করা যায় সে প্রাণ ছাড়া মূর্তির কথা শুনে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। সে বৈঠকে মজার ব্যাপার হলো, যখনই মূর্তিটিকে সেখানে উপস্থিত করা হয়, সে মূর্তিটিকে বলা হলো, হে আমার খোদা, তুমি বলো মুহাম্মদ সম্পর্কে তোমার কি বলার আছে? তখন সে মূর্তিটি সেখানে উপস্থিত সবাইকে অবাক করে দিয়ে বলতে থাকলো, এ মক্কাবাসী, তোমরা ভালো করে জেনে রাখো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ও রাসূল, তার কথাই সত্য এবং তার দিনই চিরস্থায়ী। তোমরা এবং তোমাদের সঙ্গীরা খুবই মিথ্যাবাদী আর খারাপ চক্রান্তে লিপ্ত। আর এই মূর্তিটি তোমাদের সবাইকে গুমরা করেছিল। যদি তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না নিয়ে আসো, তাহলে অবশ্যই তোমাদের স্থান হবে জাহান্নামে। তোমরা শুধুমাত্র তোমাদের বিবেককে কাজে লাগিয়ে আল্লাহর রাসূলের প্রতি ঈমান নিয়ে আসো। প্রিয় দর্শক, মূর্তির এই কথা শুনে ভরা বৈঠকের সবাই ঠান্ডা। এখন আপনারাই বলুন, সে মূর্তি থেকে দুষ্টু জিনটি কোথায় গেল?